90 টাকা অনলি।
790 টাকা,
790 টাকার প্রোডাক্ট কিন্তু 790 টাকার মতোই। দেখেন ভাই,
90 টাকা। আসলে ভাই এগুলো অনেক সুন্দর।
ভাই কি বলবো, আসলে রেগুলার ইউজের জন্য কিন্তু আপুদের আমাদের কাছে কাট ওয়ার্কের কাজ করা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ইউনিক একটা ড্রেস এটা। এটা এবার ঈদে আমাদের আলহামদুলিল্লাহ খুবই সারা, অনলাইনে এবং অফলাইনে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন জায়গায় একটা ভাইরাল একটা কালেকশন। আমি এটার হচ্ছে ভাই আসলে পাকিস্তানি ড্রেসের কথা বললে সবার আগে যে ওদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি যে এত সুন্দর, আপনারা কাছ থেকে দেখাইলে মানে বুঝতে পারবেন। হাতে কোনো প্রিমিয়াম কোয়ালিটি একবারে আমাদের একবারে আমরা মিনিমাম 6 মাস 1 বছরের একবারে পাথরের গ্যারান্টি দিই ভাই।
কম না।
আমাদের এই পাথর ওঠার কোনো চান্স নাই। বোরকা আসলে এটা।
আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম আবু সাইদ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাই লাইফ স্টাইলে এবার নতুন ঈদের জন্য কি কি কালেকশন এসছে?
জি আবু সাইদ ভাই ধন্যবাদ আপনাকে। আমাদের লাইফস্টাইল শোরুমে এবার ঈদে ইনশাল্লাহ হিউজ কালেকশন নিয়ে আমরা হাজির চরফ্যাশনের মানুষের জন্য। আসলে আমরা হচ্ছে গিয়ে আবার ঈদে হিউজ আনস্টেজ স্টিচ অনেক থ্রি পিসের কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল। এগুলো আপনারা দেখতে পারতেছেন আমাদের নতুন একটা গ্যালারি হয়েছে লাইফস্টাইল শোরুমে, যেখানে হচ্ছে সকল স্টিচ থ্রি পিস দেখতে পারতেছেন, অর্গানজা, জর্জেট, তারপরে হাইলি পাকিস্তানি, ইন্ডিয়ান সকল থ্রি পিস আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে গিয়া একবার রেডি ওয়্যার থ্রি পিস, যেখানে আপনারা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রত্যেকটা থ্রি পিসের 4টা 5টা করে কালার পাবেন। এটা হচ্ছে জি ভাইয়া, আমি নেক্সট আপনাকে আমাদের হচ্ছে কি একটা রেডি করা একটা থ্রি পিস দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়া ফেব্রিক্সটা হচ্ছে গিয়া চন্ডি কাপড় বলে থাকি আমরা, সাথে হচ্ছে গিয়ে হাইলি এমব্রয়ডারি করা, যেখানে আপনারা প্রত্যেকটা থ্রি পিসের হচ্ছে 4টা করে কালার পাবেন। দেখতে পারতেছেন এটা ওড়নাটা কত খুবই সুন্দর একটা ওড়না, সাথে পাবেন অনেক বড়, এই যে সাথে ওড়নার সাথে এই যে হিজাব তো দেখালাম, এটা হচ্ছে গিয়ে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের আপনার সালোয়ারের নিচে কাজ পাবেন। ফেব্রিক্সটা অনেক ভালো, নিচে ফলস কাপড় দেওয়া আছে। একটা ডিজাইনে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা একটা ডিজাইন। নেক্সট আমরা হচ্ছে কি আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা। এবার ঈদের একবার হিট একটা কালেকশন, আমরা এটা হিউজ স্টক দিয়েছি। যে যে আপুরা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন অবশ্যই এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা 4টা করে কালার পাবেন, একটা ডিজাইনে 4টা করে কালার পাবেন। স্টেজ থ্রি পিস, যখন আপনাদের ঈদের আগ মুহূর্তেও যেসব আপুরা দেখা যায় টেলারের কাছে যাওয়ার পরে দেখা যায় যে কি সময় থাকে না, যা অনেক টেলার্সরা বলে যে ভাই এখন থ্রি পিস তো রেডি করা সম্ভব না, তাদের জন্য আমাদের এই স্টেজ থ্রি পিসগুলো। ভাই দেখতে পারতেছেন আমাদের আরেকটা নতুন ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। এটা একেবারে এবার ঈদের জন্য একবার ধামাকা একটা কালেকশন, যেটা আপনাকে আমি দেখাবো। খুবই অসাধারণ একটা কালার, কালারটা দেখতেছেন কত সুন্দর একটা কালার ভাই, দেখেন থ্রি পিসটা খুবই সুন্দর। এটা জর্জেট কাপড়ের ভিতরে থাকবে, ব্যাক সাইডেও কাজ আছে। প্রত্যেকটা থ্রি পিসের আমাদের ব্যাক সাইডে কাজ থাকবে, ফলস কাপড় দিয়ে অ্যাটাচ করা আছে। আপনাদের মানে সেলাই করা নিয়ে কোনো ঝামেলা নাই এবং সাইজ অনুযায়ী আমরা দিতে পারবো। এই ডিজাইনটার হচ্ছে গিয়ে আমাদের এর যেমন 40 আছে, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ওড়নাটা, অসাধারণ, একেবারে নতুন একটা ডিজাইন, আবার ঈদের জন্য হিট একটা কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা সালোয়ারটা দেখান, প্যান্টটা খুবই সুন্দর ভাইয়া। জি ভাইয়া, এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের একটা নতুন একটা গ্যালারি, যেটা হচ্ছে গিয়ে এখানে আনস্টিচ সকল থ্রি পিসের কালেকশন আমাদের শোরুমে। আপনারা সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের শোরুমের পরিবেশটা এত সুন্দর যে আপনারা প্রত্যেকটা গ্যালারিতে একবারে আলাদা আলাদা ওয়াইজ প্রোডাক্ট ডিসপ্লে করা থাকে। আপনাদেরকে আজকে আমি একেবারে অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে নুটসের একটা কালেকশন। আমি আজকে আপনাদেরকে একটা অরিজিনাল পাকিস্তানি নুটসের একটি কালেকশন দেখাবো, যেটা 100% অরিজিনালি পাকিস্তানি একটা ড্রেস। আমাদের কাছে অবশ্যই আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি সকল ড্রেসে পেয়ে যাবেন। এই ড্রেসটা এবার ঈদের এত পরিমাণ একটা ভাইরাল একটা কালেকশন যে আপনারা খুবই কাছ থেকে দেখাইলে দেখা যাবে যেটা হিউজ কাজ থাকবে। এই ড্রেসটা হিউজ কাজ, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা অনেকগুলো কালার হবে,
ভাই, এটাতে এই যে ডিসপ্লেতে ক্যাটালগে যেটা আছে ঠিক সেমটা পাবে কিনা?
হ্যাঁ সেম, একবার 100% সেম টু সেম। এই দেখেন কালারের সাথে 100% ম্যাচিং হবে। আমি একবার ফুল ড্রেসটা আপনাকে খুলে দেখাচ্ছি।
ওকে ওকে।
এই যে ফুল বডিতে একবারে কাট ওয়ার্কের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ইউনিক একটা ড্রেস এটা। এটা এবার ঈদে আমাদের আলহামদুলিল্লাহ খুবই সারা, অনলাইনে এবং অফলাইনে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন জায়গায় একটা ভাইরাল একটা কালেকশন। আমি এটার হচ্ছে ভাই আসলে পাকিস্তানি ড্রেসের কথা বললে সবার আগে যে ওদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি যে এত সুন্দর, আপনারা কাছ থেকে দেখাইলে মানে বুঝতে পারবেন। হাতে কোনো প্রিমিয়াম কোয়ালিটি, একবারে হাতে এমব্রয়ডারিগুলো কোনো লাগবেই না। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ফলস কাপড়ের দেয়া থাকে না, বাট আমরা হচ্ছে কি আলাদা ফলস কাপড় দিয়ে দিতেছি এগুলোর সাথে। পাকিস্তানি ড্রেসে ম্যাক্সিমাম ড্রেসে ফলস কাপড় থাকে না। নিচের মানে একবারে খুবই মানে দেখেন নিচের কাজটা দেখেন খুবই সুন্দর আমাদের ড্রেসগুলো। এবার পাকিস্তানি ড্রেসের আমাদের হিউজ কালেকশন, আমরা আপনাদেরকে আপাতত একটা ড্রেসই দেখাচ্ছি, বাকিগুলো ইনশাল্লাহ নেক্সটে যদি আসেন তো তখন দেখাতে পারবো। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা খুবই অসাধারণ। এটা হচ্ছে গিয়ে সরাসরি বাইরে থেকে পাকিস্তান থেকে এই ড্রেসগুলো আসে, ইনারের কাপড় দেওয়া আছে। এখানে দেখেন স্লিভসটা খুবই সুন্দর, এই যে হাতার কাজটা যেটা, এই যে হাতাটা দেখেন, এটা হাতাটা খুবই সুন্দর। এই যে দোপাট্টাটা যদি দেখাই, মানে কি বলবো অসাধারণ, খুবই অসাধারণ। মানে ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে শিফন জর্জেট, আরামদায়ক, দেখেন কত সুন্দর, ওয়াও ভাই। আসলে পাকিস্তানি ড্রেসের কালেকশন দেখলে একবারই মানে বোঝা যায় যে অরিজিনাল পাকিস্তানির একটা ভাইবই আলাদা।
ভাই, এই দুপাট্টাটা সাইজ কত ভাই?
এটা হিউজ ভাই, একটা নামাজি হিজাব তো একটা থাকেই, ওর থেকে মানে অনেক লং, 120 ইঞ্চির মতো লং আছে। অন্যান্য যেমন থ্রি পিসের যে একটা সাইজ, এগুলো ডাবল, ফুললি ডাবল। একটা দেখেন কতগুলো কালার, এই যে অ্যাশ কালারের ভিতরে পাবেন, এই যে এখানে আপনার পিঙ্ক কালার আছে, বেবি পিঙ্ক, পার্পেল কালার, 7টা কালার। আমি আপাতত আপনাকে এখানে হচ্ছে গিয়ে 4টা কালার দেখাচ্ছি। পার্পেল কালার প্রোডাক্টটা কি দেখাবো?
দেখান একটু আমার কাস্টমারদেরকে।
ভাই কি যে বলবো, খুবই খুবই
ভাই আপনাদের এই স্টকটা তো যে কোনো সময় শেষ হয়ে যাবে ভাই।
ভাই এটা লিমিটেড স্টক ভাই। এটা আমরা হচ্ছে গিয়া এবার ঈদের জন্য একটা আলাদা একটা মানে একটা ইউনিক একটা কিছু, যারা আসবে তারা আগে, যারা যারা আগে আসবে তারাই পাবে ইনশাল্লাহ। এই যে পার্পেল কালারটা তো জোস, মেয়েদের একবারে ক্রাশ ভাই, পার্পেল হচ্ছে কি মেয়েদের একবারে ক্রাশ। এই দেখেন খুবই সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো শুধু চরফ্যাশনের ভিতরে আমরা কনফিডেন্স সহকারে বলতে পারি আমাদের শোরুমে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে। দেখেন এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন আমাদের শোরুমে
ভাই। আমার এই ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আপনি কি ডিসকাউন্ট দেবেন?
ভাই। Dhaka 360 যদি আপনাদের ভিডিও দেখি যারা আসবে তাদের জন্য 15% ডিসকাউন্ট।
15% দেবেন তো ভাই?
জি একবারে 100% থাকেন 15, জি ইনশাল্লাহ।
ভাই আমরা যতটুকু জানি লাইফ স্টাইলে সবসময় রেট দিয়ে, মানে গায়ে রেট দিয়ে প্রোডাক্ট বিক্রি করে।
ভাই সবচেয়ে বড় ব্যাপার হলো লাইফ স্টাইলে একেবারে ইউনিক, এবার আমরা হচ্ছে গিয়া আমাদের কোয়ালিটিটা মেনটেন করে থাকি। আমাদের শোরুমে আপনারা যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করে তারা অবশ্যই জানে আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখার চেষ্টা করি। যেহেতু আপনাদের আমাদের ডিসকাউন্ট ওইভাবে কোনো সিস্টেম নাই, ঈদে আমরা হচ্ছে গিয়ে আপনাদের যদি Dhaka 360-এর ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একবারে 100% আমরা বলে দিলাম, একবারে আপনারা 15% ডিসকাউন্ট যান একেবারে শিওর। এই যে এই ড্রেসটা হচ্ছে গিয়া এটা দেখতে সুন্দর করে একটা সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই যে একটা ইনারে কাপড় দেয়া আছে, এই যে হাতার স্লিভসটা খুবই সুন্দর। এই যে দেখেন বানানোর পরে ভাই যা লাগবে এটা পরার পরে। আমি আপনাদেরকে আরও কিছু মানে কালেকশন দেখাবো একটু, যদি এটার পরে আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একটা কালেকশন দেখাবো এবার ঈদের ইনশাল্লাহ আমাদের শোরুমের সবচেয়ে হিট একটা কালেকশন। এই যে এই থ্রি পিসটা আমাদের এবার হচ্ছে গিয়া ইনহাউস হয়েছে, অনেকগুলো কালার আছে এই ডিজাইনটার। এই ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটা কালার খুলে দেখাই। একবার অরিজিনাল পাকিস্তানি শিপমেন্টের একটা প্রোডাক্ট, আগেরটা তো দেখাইলাম, এখন নেক্সট আমি যে কালেকশনটা দেখাবো খুবই অসাধারণ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ফেব্রিক্সগুলো দেখেন ভাই, ধরলেই মাথা নষ্ট, সফট, একবারে সফট একটা ফেব্রিক্স, পুরো বডিতে একবারে কাজ করা, গলার কাজটা দেখেন খুবই সুন্দর একেবারে। এবার ঈদের জন্য এটা আমরা একবারে হিউজ কোয়ান্টিটি রিস্টক দিয়েছি, যেহেতু এবার ঈদের নতুন কালেকশন হিসেবে এটা থাকবে আমাদের শোরুমে। কিন্তু আপনারা এবার ঈদে পর্যাপ্ত পর্যাপ্ত থ্রি পিসের কালেকশন পাবেন ইনশাল্লাহ। থ্রি পিসের কালেকশন নিয়ে কোনো আপনাদের এটার অনেকগুলো কালার ভাই দেখেন, এটার অফ হোয়াইট কালার থেকে শুরু করে পিঙ্ক, তারপরে আপনার দেখেন এখানে এই কালারগুলো সবগুলো 7 থেকে 8টা করে কালার, মানে প্রত্যেকটা ডিজাইনের এবার যেই কালারগুলো কিন্তু আমাদের ভাই চয়েসের কালার, প্রত্যেকটা কালার আপনার চয়েস হতে হবে ইনশাল্লাহ।
ভাই এটা কালার কয়টা আছে?
দেখেন যে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা মালের সাথে ক্যাটালগ দেওয়া আছে। এই যে ও এটার ওড়নাটা দেখে ভাই, দেখেন খুবই খুবই অসাধারণ একটা, আপনি দেখেন কত বড় ভাই। লাইফ স্টাইলে আপনারা স্ট্রেস থ্রি পিসগুলোর ক্ষেত্রে বিশেষ করে আমাদের আপনাদের কিন্তু ট্রায়াল রুমের ব্যবস্থা আছে ভাই, এটা জানেন কি না? আমাদের ট্রায়াল রুমের ব্যবস্থা আছে। আপুদেরকে আমরা বলবো যারা হচ্ছে কি আমাদের এখানে ঈদের জন্য রিল্যাক্সে কেনাকাটার জন্য আমরা ট্রায়াল রুমের ব্যবস্থা রাখছি। হিউজ স্পেস আছে আমাদের শোরুমে, আপনারা রিল্যাক্সে ঘুরে ঘুরে দেখে দেখে কেনাকাটা করতে পারবেন। জর্জেটের কিছু কালেকশন দেখা ভাই, একবার বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো প্রাইস একেবারে এবার ঈদের সবার একবার হাতের নাগালে প্রাইসটা হবে যাবে স্টুডেন্ট বাজেটের ভিতরে, সব আপুরাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, পার্পেল কালার থাকবে, এটা কালার থাকবে আমাদের কাছে 5 থেকে 6টা কালার থাকবে ভাই।
ভাই এটার প্রাইসটা কেমন?
আমরা এটা প্রাইসগুলো আমাদের হচ্ছে কি প্রত্যেকটা প্রোডাক্টের পারচেস প্রাইস দেওয়া আছে, মানে সেলিং প্রাইস দেওয়া আছে 2590 টাকা, অনলি 2590 টাকা।
ওকে
জর্জেটের ভিতরে সর্বোচ্চ ভারী কাজ, হোয়াইট গোল্ডের কাজ দেখেন ভাই, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ড্রেস খুবই অসাধারণ। আমাদের শোরুমে থ্রি পিসের হিউজ কালেকশন এবার ঈদে, স্টেজ আনস্টেজ।
ভাই, এমআরপি রেট থেকে তো ডিসকাউন্ট থাকছে 15%।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ 15% তো আপনার জন্য, আপনার কথা যে মানে বলার সাথে সাথেই 15% ডিসকাউন্ট। এই যে দেখেন, এটা কিন্তু কালার পাবেন একটা 4টা 5টা করে কালার।
ওকে
এই যে কালারটা খুবই সুন্দর, খুলে দেখাচ্ছি। একটা ডিজাইনের আমাদের অনেকগুলো করে কালার আছে। এই দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার, গ্রিন কালারের ভিতরে। 3 piece, 1 piece, 2 piece. এবার ঈদের জন্য আমরা গাউন, সারারা গারারা কিন্তু থাকতেছে ভাই, হিউজ সারারা গারারা থাকতেছে আমাদের শোরুমে। এই যে
ভাই, এটার কি একই দাম?
হ্যাঁ, সেম প্রাইস 2590 টাকা আমাদের আমার কাছে, সাথে আপনারা এ থেকে আপনি 15% ডিসকাউন্টে যে প্রাইসটা আসবে ওইটাই।
ওকে, তারপরে কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপরে ভাই আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, লাইফ স্টাইলে যে আবার এত পরিমাণ কালেকশন ভাই, এই কালেকশনটা কি দেখাবো ভাই, একটা হিট একটা কালেকশন আজকে দেখাবো
আচ্ছা দেখান
ভাই। আচ্ছা ভাই, এই যে একটা কালেকশন দেখাচ্ছি দেখেন, খুবই হিট একটা কালেকশন আমাদের শোরুমে, একবারে এত পরিমাণ ড্রেস, আসলে কোনটাতে রেখে কোনটা দেখাবো। এই দেখেন, এটারও অনেকগুলো করে কালার পাবে ভাই। দেখেন কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে নিচে ধরেন, নিচে দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে কি আমাদের 5-6টা করে কালার পাবেন। এটা আনস্টিচ, একবারে যাদের বডি এটা 50, 52, 54 বডিতে আপনারা নিয়ে নিতে পারবে, একবার ইজিলি নিতে পারবে।
ভাই, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই আমাদের প্রাইস দেওয়া আছে 4690।
মাত্র?
জি, ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, এটা অনেক ডিসকাউন্ট দেবো আমরা। আপনারা যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কোয়ালিটি মেনটেন, আমাদের ইনশাল্লাহ শোরুমের আপনাদের প্রোডাক্টের প্রাইসের সাথে কোয়ালিটি দেখবেন। এই প্রোডাক্টটা দেখছেন, আমরা কফি কোনো প্রোডাক্ট শোরুমে আসি না ভাই, আমাদের শোরুমে সব এ দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ভাই, এটারও কিন্তু অনেকগুলো করে কালার পাবেন। আপনি কি ভাই আরেকটা ডিজাইন দেখাবো? এটা তো একটা সিম্পল, আমার আপাতত একটা করে দুইটা করে কালার খুলে দেখাচ্ছি, কিন্তু নেক্সট এই যে ভাই দেখেন এত পরিমাণ কালেকশন, ও মাই গড।
দেখান
এই দেখেন কালারটা জোস, এই দেখেন কালার দেখেন ভাই, শুধু আগে কালার দেখেন, আগে কালার দেখেন ভাই, পরে আমি আপনাকে ডিজাইন দেখাচ্ছি। কালার নিয়ে কোনো হেজিটেশন নাই, আপনি আসার সাথে সাথে কালার যেটা খুলবো ওইটাই পছন্দ হবে কাস্টমারদের, আপুদের জন্য। এবার কালেকশন ইনশাল্লাহ লাইফস্টাইল ঈদের জন্য স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ। এটা ওটা ভাই, এটা কিন্তু ভাই এখন দেখানো যাবে না। এই দেখেন, oh my god, huge huge collection ভাই।
ভাই, এগুলা তো ঈদের সময় তো একটু প্রাইসটা একটু বাড়বে,
না আমাদের শোরুমে ভাই ওই ঝামেলাটা নাই, না আমাদের প্রাইস যে
ওটা নাই মানে এখন যে দাম এটা ঈদের আগেও।
ঈদ সব সময়ের জন্য, কারণ আমাদের এখানে তো ওইভাবে আমরা কাস্টমারের কাছ থেকে প্রাইস মানে দাম নির্ধারণ করাই থাকে, আমরা তো ওইভাবে দাম চাই না।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো ফিক্সড রেটের দোকান।
জি, ফিক্সড প্রাইসের দোকান। অনেক সময় হয় না কিছু শপে থাকে যে ঈদের জন্য আবার একটু প্রাইসটা বাড়ায় রাখা হয়, আমাদের ওরকম নাই।
ওকে, প্রাইস বাড়ায় ডিসকাউন্ট দেয় অনেকে শপে আছে।
না না ভাই, ওইরকম আমাদের অপশন নাই। আপনারা এখন এসে দেখেন যে প্রাইস, আপনার ঈদে আসা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেম প্রাইস।
ওকে, Same price.
হ্যাঁ,
ওকে ভাই,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি আপনারা দেখবেন যে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের শোরুমে কোয়ালিটি প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করি। দেখছেন ওড়নাটা কত সুন্দর ভাই।
ওনার তো অনেক বড় ভাই।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ওড়না খুবই বড়। এই যে সালোয়ারের কাপড় দেখেন, অরিজিনাল বাটারফ্লাই ভাই।
ভাই এগুলা তো রং কষের ওঠার কোনো চান্সই নেই,
না ভাই, না না, 100% গ্যারান্টি, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন, না সাথে সাথে রিটার্ন, একবার সাথে সাথে টাকা ব্যাক।
সাথে সাথে টাকা ব্যাক। ওকে ওকে, তারপরে ভাই
হ্যাঁ ভাই, এখন আমি আরেকটা কালেকশন দেখাবো আপনাকে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আমাদের আসলে শোরুমে তো হিউজ কালেকশন, আমরা এক এক করে সবগুলা দেখানোর আসলে ওইভাবে কোনো সময় হয় না। যেহেতু আপনি আজকে আসছেন, আমি যেগুলো আমার একবার হিট কালেকশন ওগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একবার অর্গানজার ভিতরে সফট অর্গানজা, অরিজিনাল পাকিস্তানি শিপমেন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কালেকশন আমি আপনাকে এখন দেখাবো। দেখেন ভাই, দেখলে আপুদের মাথা নষ্ট, এই যে একটা মাথা নষ্ট করে একটা কালেকশনই দেখেন। এগুলো অলরেডি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি স্টক দেওয়া আছে, যাদের এখনই লাগবে আশা করি সবাই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন ভাই, একটা আর কিন্তু অনেকগুলো করে কালার পাবেন। এই যে উন্নাটা দেখে ভাই, উন্নাটা যা করছে ড্রেসটার, এই দেখেন, ওয়াও, দেখছেন ভাই। লাইফ স্টাইলে আমরা চরফ্যাশনের ভিতরে মানে চেষ্টা করতেছি যে একটু ইউনিক কিছু দেওয়ার ভাই, আমাদের কোয়ালিটির সাথে সাথে ইউনিকেরও একটা ব্যাপার আছে। ওকে, কালারগুলো দেখাচ্ছি। এই যে এটার সাথে আপনার প্যান্টের, এই যে প্যান্টের কাপড় দেওয়া আছে সাথে, এই দেখেন কালারগুলো দেখেন, এই কালার হোয়াইট, হ্যাঁ হ্যাঁ কালারগুলো দেখেন ভাই, কালার কন্ট্রাস্টের একটা ব্যাপার আছে আলাদা।
ভাই ক্যাটালগের সাথে তো মিল থাকবে।
আসলে ওইভাবে আমরা যদি কালারগুলো হিটের কালার না রাখি তাহলে তো পছন্দ করতে অনেকের আপুদের কষ্ট হয়। দেখছেন কালারগুলো, প্রত্যেকটা কালার ভাই ভাই দেখেন মাথা নষ্ট করা একটা কালেকশন ভাই, হিউজ আমাদের কালেকশন। এবার ঈদের কালেকশন ইনশাল্লাহ। ও মাই গড, প্রত্যেকটা কালার দেখেন ভাই, কোনটা তুই কোনটা খুলবো ভাই বলেন, কোন কালারটা দেখাবো?
ভাই এই কালারটা একটু খোলেন তো।
ওয়াও, সি গ্রিন কালারটা, ওয়াও দেখাচ্ছি ভাই, এক মিনিট ওয়েট করেন। এই দেখেন, আসলে প্রিমিয়াম ব্যাপারটাই আলাদা, এই যে মানে কোয়ালিটির সাথে যদি আমরা প্রিমিয়ামের ব্যাপারটা দেখি তাহলে দেখেন কালেকশনের কাজের সাথে ডিজাইনের সাথে খুবই একটা লুক দেখছেন। সিম্পলের ভিতরে যারা চান তাদের জন্য এই কালেকশনগুলো আমরা রাখছি ইনশাল্লাহ। আমাদের শোরুমে থ্রি পিসের নিয়ে এবার কোনো কমতি থাকবে না আশা করি।
ভাই এটা যদি প্রাইজের একটু ধারণা দিতেন ভাই।
দেখছেন ভাই, প্রাইজের ব্যাপারটা যদি ধারণা দেয় তাহলে বাজেট ফ্রেন্ডলি ভাই, 4500 অনলি, 500 টাকা।
4500।
হ্যাঁ, এগুলো আসলে অরিজিনাল প্রোডাক্ট তো ভাই, অরিজিনাল পাকিস্তানি জি ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টের ভাই প্রাইজের ব্যাপারটা যদি আপনারা, এগুলো কিন্তু কপি মাস্টার কপি অ্যাভেলেবেল থাকে মার্কেটে।
ওকে, ডিসকাউন্ট থাকছে তো 15%। হ্যাঁ হ্যাঁ
আমরা যেহেতু আমাদের শোরুমে চরফ্যাশনের ভিতরে একটু কোয়ালিটি ফুল শোরুম একটা আমাদের। এই দেখেন ভাই হিজাবটা দেখছেন,
ভাই, এটা তো রংকশ গ্যারান্টি।
একবার 100% গ্যারান্টি ভাই। এগুলো কিন্তু আপনার জর্জেটের ভিতরে, শিফন জর্জেটের ভিতরে একবার প্রিমিয়াম কাজগুলো দেখেন, দাঁড় থেকে একবার কাছ থেকে কাজগুলো দেখান ভাই, দেখছেন হিজাবের প্যানেলের এই যে কাজটা কত সুন্দর, অনেক বড় ভাই।
ওকে ওকে
আমাদের কিন্তু এই যে লাইফস্টাইল শোরুমে আমাদের কাছ থেকে থ্রি পিস, তারপরে হিজাব, বোরকার সাথে সাথে আপনারা আপুদের জন্য একবার premium China, original China, Thai আপনার আন্ডারগার্মেন্টসের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট তো পাবেনই, ইন্ডিয়ান লাইক মি, গুড্ডি ওগুলো তো আছেই, সাথে সাথে আবার চায়না প্রোডাক্টগুলো। যদি আপনাদেরকে একটা সিম্পল জাস্ট একটা প্রোডাক্ট যদি দেখাই না, মাথা নষ্ট হওয়ার মতো। এই দেখেন ভাই, যে নন প্যাড, প্যাড প্রত্যেকটা কালেকশন দেখেন, এগুলো দেখেন কত সুন্দর আমাদের কালেকশন ভাই। একবার যদি প্রিমিয়াম কিছু চান না তাহলে আমাদের শোরুমে অবশ্যই আসতে হবে।
ভাই এইগুলার প্রাইস কত ভাই?
আসলে ভাই প্রাইজের ব্যাপারটা যদি আইডিয়া দেই না, এগুলো দেখেন ভাই 790 টাকা অনলি।
790 টাকা,
790 টাকার প্রোডাক্ট কিন্তু 790 টাকার মতোই দেখেন ভাই।
90 টাকা। আসলে ভাই এগুলো অনেক সুন্দর।
ভাই কি বলবো, আসলে রেগুলার ইউজের জন্য কিন্তু আপুদের আমাদের কাছে ভালো কিছু কালেকশন আপনারা পাবেন। দেখছেন ভাই,
ওকে, তারপরে ভাই?
আসলে এইভাবে ইয়ার জন্য বেবিদের কালেকশন, এই যে বেবিদের জন্য ভালো মানের যারা একটু আন্ডার গার্মেন্টস খুঁজছেন, ওই যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখছেন কালেকশন ভাই, আসলে ওইভাবে যদি দেখাই তাহলে চট্টগ্রামের ভিতরে আমরা আসলে লোকাল কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে আপনারা পাবেন না ভাই। দেখবেন এগুলো আপনারা খুঁজবেন, এই যে টাকার জন্য মানুষ অনেকে আসলে অ্যাভেলেবল অনেকের ভাই দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই, চায়না প্রোডাক্টের ব্যাপারটাই আলাদা। এই যে এগুলা আপনার এই দেখেন পিছনে বেলগুলো কত প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ভাই এটা সাইজ আছে কয়টা ভাই?
এটা ফ্রি সাইজ ভাই, সাইজগুলো হ্যাঁ সাইজের আলাদা আবার আছে, size 3 button 4 বাটনের যে কালেকশন আলাদা তো আছে।
Free size. Okay ওকে
আচ্ছা ভাই এই যে হিউজ কালেকশন, হ্যাঁ এগুলো সাইজ অ্যাভেলেবেল ভাই।
দেখেন, যারা ভালো মানের আন্ডারগার্মেন্টস কালেকশন খুঁজতেছেন চরফ্যাশনের ভিতরে আমাদের কাছে অবশ্যই চলে আসতে পারেন।
ভাই এগুলো প্রাইস কত?
এগুলো ভাই প্রাইস দেওয়া আছে, এগুলো 590 অনলি।
590।
জি
ওকে ভাই, তারপরে?
ভাই, আপনারা কি আসলে ব্যাগ আমাদের লাইফ স্টাইল শোরুমে কি নতুন কিছু মানে আনকমন কিছু দেখতে চাচ্ছেন? তাহলে দেখেন এই যে ব্যাগগুলো, এর আগের বার কিন্তু আমাদের এই পার্টি ব্যাগের কালেকশন ছিল না, এখন আমাদের শোরুমে হিউজ পার্টি ব্যাগের অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো কোনো এই দেখেন খুবই অসাধারণ ভাই, কালেকশনের আসলে শেষ নেই। লাইফ স্টাইলে আপনারা আসলে ফ্যামিলি শপিংয়ের A to Z সব কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু ভালো মানের ব্যাগ খুঁজতেছেন, এই দেখেন ভাই, এই ব্যাগগুলো আপনারা তিনভাবে ক্যারি করতে পারবেন। চাইলে অনেকে আছে সিঙ্গেল শুধু হাতে নেয়, এভাবেও ক্যারি করে। চাইলে সাথে শর্ট বেল্ট দেওয়া আছে, লং বেল্টও দেওয়া আছে দেখেন প্রত্যেকটার সাথে। আর ফিনিশিংয়ের কোয়ালিটির কথা কি বলবো, আসলে চায়না ব্যাগের কোয়ালিটিগুলোই খুবই অসাধারণ থাকে। আর আমাদের কাছে আপনারা যেহেতু ব্যাগের A to Z সকল কালেকশনই দেখতে পারতেছেন, আর নেক্সটে প্রত্যেক মাসে আমাদের হচ্ছে নিউ নিউ শিপমেন্টের ব্যাগ আসে। ব্যাগগুলো আমাদের কাছে খুবই অসাধারণ, প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি ভাই দেখেন। এই যে ঈদে আপনারা যারা গর্জিয়াস ড্রেস নেবেন তার সাথে যদি একটু ভালো মানের কোয়ালিটিফুল ব্যাগ না নেন তাহলে তো খুবই ভাই মিস করবেন। এই ব্যাগগুলো আপনারা এই দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে গিয়ে একবারে গ্যারান্টি ভাই, কোয়ালিটিফুল, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট। এই দেখেন প্রত্যেকটা ব্যাগগুলো খুবই ভাই অসাধারণ। এই একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, দেখেন ভাই ইউনিক কিছু যদি নেন তাহলে আমাদের লাইফ স্টাইলে চলে আসতে পারেন। এই এত সুন্দর কোয়ালিটিফুল চায়না ব্যাগ শুধু আমরাই নিয়ে আসতেছি চরফ্যাশনে ভিতরে। এই দেখেন ভাই, যারা এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে দুইটা করে বেল্ট পাবেন, এটার সাথে একটা লং বেল্ট, শর্ট বেল্ট দুইটা ব্যাগই আছে। দেখেন লেদারের ফিনিশিং দেখেন ভাই, চায়না ব্যাগের অরিজিনাল কোয়ালিটিটা আপনার দেখলে না হাতে না ধরলে বুঝতে পারবেন না। এই পাশে আমাদের কিছু কয়েন পার্সের কালেকশন দেখতে পারতেছেন। আপুরা যারা হচ্ছে গিয়ে বড় ব্যাগের সাথে ছোট ব্যাগ ক্যারি করতে চান, এই যেগুলোর সাথে ভিতরে দেখা যায় কিছু টাকা পয়সা রাখেন বা হচ্ছে গিয়ে কার্ড, যাদের মানে দরকারি প্রয়োজনীয় কিছু রাখতে চান, তাহলে এই কয়েন পার্সগুলো আমাদের কাছ থেকে খুবই মানে বাজেট ফ্রেন্ডলির ভিতরে আপনি করে করতে পারবেন। এই যে দেখেন ভাই খুবই অসাধারণ, এক একটা ব্যাগের যে পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জিপারগুলো দেখছেন ভাই। আমাদের আসলে ব্যাগের ব্যাপারে কি বলবো, চরফ্যাশনে সর্বোচ্চ মানে ভালো মানের ব্যাগ আমরা আনার চেষ্টা করি। যারা আপুরা ব্যাগ নিয়ে আপনারা চিন্তিত যে আসলে ভালো মানের ব্যাগ কোথায় পাবো, তাদের জন্য আমরা এই আমাদের জন্য আমরা ব্যাগের ব্যাপারে একেবারে সিরিয়াস ভাই, একবার কোয়ালিটি ছাড়া আমাদের কাছে কোনো একটা ব্যাগ, তাও কোনো বাংলা ব্যাগ নাই এখানে। প্রত্যেকটা ব্যাগই দেখেন খুবই সুন্দর। এই দেখছেন ভাই, এই ব্যাগটা আমাদের খুবই একটা ট্রেন্ডি একটা ব্যাগ। এবার ঈদের জন্য আমরা আরও হিউজ ব্যাগের কালেকশন আমাদের শোরুমে তো থাকতেছে। আপনার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আশা করি শুধু ব্যাগ নিয়ে একটা আলাদা লাইভ থাকবে, হিউজ ব্যাগ দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন ভাই, এই ব্যাগগুলো দেখছেন ভাই, এগুলো যারা একটু স্কুল বা কলেজ গোয়িংয়ের যে আপুরা তাদের জন্য, বা অনেক সময় আছে গার্ডিয়ান বাচ্চাদেরকে নিয়ে একটু স্কুল কলেজে যায় বা স্কুলে সকালবেলা তাদের দেখা যাচ্ছে ছোটোর ভিতরে নিয়ে গেল, এগুলো বেল্টগুলো ভাই ভিতরে শর্ট লং দুইটা বেল্ট দেওয়া থাকে এই যে প্রত্যেকটার সাথে।
ভাই আসলে লাইফ স্টাইলে বোরকার কথা কি বলবো, বোরকার ব্যাপারে বলতে গেলে তো আসলে আমাদের চরফ্যাশনের ভিতরে আমরা সর্বোচ্চ মানে একবারে কোয়ালিটিফুল বোরকা রাখার চেষ্টা করি। আপুরা বিশেষ করে এখন বর্তমানে হিউজ সবার বোরকা লাগে, প্রচুর বোরকা লাগে যাদের, যেহেতু বোরকা নিয়ে আমরা বলতে গেলে আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণ একবারে কোয়ালিটি প্রিমিয়াম কাপড়ের ব্যাপারে আলাদা, কারণ এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি দেখেন দুবাই একবারে এগুলো দুবাই মানে দুবাইয়ের ভিতরে আবার হচ্ছে গিয়ে জাফরান ফেব্রিক যেটা আর কি, এই যে দুবাই লেস সাথে দেওয়া আছে। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই একবার ইউনিক। আমাদের ডিজাইনগুলো কিছুদিন পর পরে আপডেট হয়, আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণে কাপড়ের সাথে ডিজাইনের সাথে সব কিছু মানে সামঞ্জস্য রেখে মানে প্রোডাক্টগুলো সেল করার। দেখেন ভাই এই বোরকার ব্যাপারে বলতে গেলে আসলে আমরা চরফ্যাশনের ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটির বোরকা রাখার চেষ্টা করি। এই দেখেন ভাই, দেখছেন এই বোরকাটা সিম্পলের ভিতরে ভাই অসাধারণ একটা ডিজাইন, একবারে এই যে দুবাই মাঠের বোরকাটা দেখেন। সিম্পল যারা চান, যারা একটু ভালো মানের কাপড় চান, সিম্পল ডিজাইন, বেশি গর্জিয়াস পছন্দ করেন না, এই ডিজাইনটা তারা ক্যারি করতে পারেন। এটার ভিতরে আমাদের 4 থেকে 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে। কালারগুলো এখন বর্তমানে নেই, বাট রিসেন্ট আমাদের নতুন কিছু কালার ঢুকতেছে। এই যে আপুদের স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা একটু 220 প্লাস ঘের, এই বোরকাটা কিন্তু ভাই আমাদের শোরুমের সবচেয়ে ভাইরাল একটা বোরকা। দেখছেন কি পরিমাণ কাপড় ইউজ হয়েছে বোরকাটাতে। এই বোরকার ব্যাপারে আসলে কি বলবো, মানে যেটা দেখবেন আপনার ওটাই মাথা নষ্ট ভাই। এই যে এখানে দেখছেন কি সুন্দর কালার, ও মাই গড।
ভাই এগুলো তো এই পাথরগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই।
না ভাই আমাদের একবারে আমরা মিনিমাম 6 মাস 1 বছরের একবারে পাথরের গ্যারান্টি দিই ভাই। আমাদের এই পাথর ওঠার কোনো চান্স নাই। বোরকা আসলে একটু কোয়ালিটিফুল একটু দামি বোরকা যদি যারা নেন তারা এই পাথরের ব্যাপারে তারা ইনশিওর যে মানে পাথর উঠবে না সহজে। এই যে পাথরগুলো আপনি দেখেন, এই ধরে এভাবে যদি আপনি একবার ইয়ে করেন না, এগুলো কোনো রকমে ওঠার কোনো চান্স নেই। এই একটা বোরকা দেখছেন সিম্পলের ভিতরে খুবই অসাধারণ, এটা হচ্ছে জুম ফেব্রিক্স। দেখেন ভাই প্রত্যেকটার সাথে হিজাব পাবেন, হিজাবগুলো আমাদের অনেক বড় লং সাইজের হিজাব আমরা ইউজ করি, যাতে আমাদের আপুরা ক্যারি করতে সুবিধা, যাতে আলাদা হিজাব না নেওয়া লাগে। দেখছেন ভাই কত সুন্দর বোরকা। আমাদের প্রত্যেক মাসে নতুন নতুন বোরকা কালেকশন ইনহাউস হয়ে থাকে। দেখেন ভাই এখানে সম্পূর্ণটা বোরকা কালেকশন। যারা সিম্পল ডিজাইনের চেরি কাপড়ের ভিতরে বোরকা চাইতেছেন, এই যে তাদের জন্য ডাবল পার্টের ভিতরে বোরকা যারা চায়। এখন আবার নতুন একটা ভাইরাল বোরকা আছে আনিকা বোরকা, ওটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল, যেহেতু অলরেডি সেল হয়ে গেছে, কাল পরশু দু একদিনের ভিতরে আমাদের ওই বোরকাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই লাইফস্টাইল শোরুমে আপনারা যারা হচ্ছে গিয়া tops, one piece, two piece বা গাউন এসব কালেকশনগুলো চাইতেছেন, তাদের জন্য আমরা আলাদা একটা জোন করতেছি, যে জোনে আপনাদের দেখেন সুন্দর সুন্দর প্রত্যেকটা ওয়ান পিস বল বা টপস এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল। যদি যারা ওয়ান পিস চান বা টপস চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই একবারে অসাধারণ। এগুলো লেসগুলো সবগুলো বাইরে থেকে চায়না লেস এবং ফেব্রিক্সগুলোও কিন্তু অনেক ভালো মানের ফেব্রিক্স। এই দেখেন এখানে আমি যদি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, তাহলে এক একটা ডিজাইনের কিন্তু অনেকগুলো করে কালার পাবেন। এই যে ভাই ওয়ান পিসের কালেকশনে চরফ্যাশন ইনশাল্লাহ আমরাই সেরা। এই যে দেখেন এগুলোর সাথে প্রত্যেকের সাথে আপনারা ম্যাচিং করে আপনারা আমাদের কাছ থেকে প্যান্ট নিতে পারেন, রুমা জুমা কার্গো, তারপরে এগুলোর সাথে জিন্স পাবেন, ড্যানিমের জিন্স, আমাদের কাছে সবগুলো প্যান্ট অ্যাভেলেবেল আছে।
এই যে দেখাচ্ছি আপনাদের কাছে একটা প্যান্ট দেখে ভাই, দেখেন যে কার্গো প্যান্ট, ভাইরাল প্যান্টটা বর্তমানে আমাদের শোরুমে চরফ্যাশনে অনেক আপুরা ঢাকা থেকে এই প্যান্টগুলো নিয়ে আনেন। এখন আমরা চাচ্ছি যে আমাদের কাছ থেকে আপনারা পাবেন অ্যাভেলেবেল। এই দেখেন ভাই রুমা জুমা, এগুলো এক একটা কিন্তু 7 থেকে 8টা করে কালার, প্রত্যেকটা কালার হিট ভাই। এই দেখেন ফর্মাল প্যান্ট যারা চান আপুরা, এখানে আমাদের প্লাজোর হিউজ কালেকশন। প্লাজো যারা একটু গরম আসছে এখন, গরমের টি শার্ট প্লাজো বাসা পরার জন্য মানে যাই চাইবেন না কেন, এটা আমাদের হচ্ছে লাইফ স্টাইলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে প্যান্ট জিন্সের কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা জিন্সের এগুলো ফেব্রিক্সের কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স। এই যে নিচে শেরপা সিস্টেম, এটা কিন্তু এখন বর্তমানে অনেক ট্রেন্ডে আছে ভাই। এই কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই এগুলো প্রাইসের যদি একটু ধারণা দিতে।
প্রাইস ভাই বাজেট ফ্রেন্ডলি, একটা দেখা যায় স্টুডেন্টের বাজেট অনুযায়ী দেখা যায় একটা প্যান্ট অনলি আমরা 400 টাকা সেল করি। এই যে প্যান্টগুলো অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
জি 400 টাকা। এই দেখেন ভাই শুধু অনলি 400 টাকা কালেকশন, অনলি 400 টাকা, মানে একেবারে বাজেট ফ্রেন্ডলি। স্টুডেন্ট আপুদের জন্য আমরা এই যে ওয়েস্টার্নের যে জোনটা, এটা আমাদের জন্য এই আসার সাথে সাথেই মানে আমাদের শোরুমে ঢোকার সাথে সাথেই এই যে বাম ডান সাইডে আমাদের এই ওয়েস্টার্ন জোনটা পাবেন।
ভাই টপটার কেমন প্রাইস?
হ্যাঁ ভাই, এই টপসের প্রাইসগুলো আমাদের হচ্ছে কি 1000 টাকার ভিতরেই আর ভালো ভালো টপস পাবেন। অনেক সময় 500 টাকা 600 টাকার ভিতরে ভালো ভালো টপসের কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই যে দেখছেন ভাই, একটা ডিজাইনে কিন্তু অনেকগুলো করে কালার। টপসের জন্য আমরা হচ্ছে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে কি আসলে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাপার আছে, এবং এগুলো আপনার এলাস্টিক দেওয়া আছে হাতায় দেখেন, আর ফেব্রিক্সগুলো অনেক ভালো মানের, রং কস কালার তো একবার 100% গ্যারান্টি। যে বুকের যে ডিজাইনটা খুবই অসাধারণ, কারণ ওয়ানগুলো যে একটু কোয়ালিটিফুল না হয় আসলে পরে বের হলে অতটা ভালো লাগে না। এই যে ভাই দেখেন এই পাশে কিন্তু আমাদের আরও অনেক হিউজ কালেকশন টপসের কালেকশনের, এখানে অনেক ডিসপ্লে নাই, টু পিসগুলো এখানে ডিসপ্লে নাই, আমরা হচ্ছে ভিতর থেকে টু পিসগুলো দেখাইতে পারবো, হিউজ টু পিসের কালেকশন।